গাছ হওয়ার খুব ইচ্ছে ছিল, ইচ্ছে ছিল সবুজ হয়ে মনকে দেব অবুঝ করে। দুবেলা গাছ কাটছ তাই গাছ হব না আর। যেদিন কোনো গাছের থেকে শ্বাসের বাতাস আর পাবে না, আকুল হয়ে খুঁজবে, সেদিন আমায় তখন খুঁজবে। ইচ্ছে ছিল নদী হব, মিষ্টি জলে ভরে দেব, জল হয়ে মাটির নিচের গোপন কোঠায় জমব খুব। মাটির ওপর করছো ঢালাই, প্লাস্টিকে মাটি করছো বোঝাই। জল গড়িয়ে মাটি কি আর পারছে আমায় জমিয়ে নিতে? যেদিন থাকবে না আর পানীয় জল, লড়াই হবে জলের নিয়ে, সেদিন তুমি বুঝবে, আমায় তখন খুঁজবে। ইচ্ছে ছিল আকাশ হব, নীল আর সাদায় থাকবো ভরে, বর্ষা মেঘের বৃষ্টি হব, সারা দিনভর পড়ব ঝরে। সেই আকাশে এখন কেবল ধুলো বালি ময়লা জমা, বাতাসও আর নেই তো খালি। যতই মাথার ওপর ছাদটা বানাও, আকাশ কত দামি একদিন ঠিক বুঝবে। দম বন্ধ হলে তোমার আকাশ তলে আসবে, সেদিন তুমি বুঝবে, খুঁজবে তখন আকাশটাকেই খুঁজবে। ভেবেছিলাম মানুষ হব, এক টুকরো জমি নিয়েই ছোট্ট কুটির বানিয়ে নেব। এখন দেখি মানুষ যত, পৃথিবী তার একার ভাবে। কীটপতঙ্গ পশু পাখি মানুষের জ্বালায় বিলুপ্ত আজ। যেদিন পৃথিবীটাই থাকবে পড়ে, মানুষ সকল থাকবে না আর, সেদিন ঠিকই বুঝবে। পশু পাখি কীটপতঙ্গ এই পৃথিবী সবার, সেদিন আমায় খুঁজবে। সবার সাথে এই পৃথিবী মিলেমিশে বেঁচে থাকা কত দামি, সেদিন ঠিকই বুঝবে। কবিতা খুব ইচ্ছে ছিল। কলমে ও কণ্ঠে আমি মল্লিকা। কবিতাটি শেষ পর্যন্ত শোনার জন্য আন্তরিক ধন্যবাদ। কেমন হয়েছে মন্তব্যে জানাবেন। পাশে থাকবেন, ভালো থাকবেন। সকলকে নমস্কার।